রোজ রোজ একই রকমের পরোটা খেতে ভালো লাগছে না, একঘেয়েমি লাগছে বলেন তো? তাই আমি আজকে একটু ভিন্ন ধরনের পরোটার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আসসালামু আলাইকুম everyone, welcome to Kohinoor's Kitchen. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ডিম পরোটা। এই পরোটাটা খেতে অনেক বেশি মজা লাগে, একদমই অনেক বেশি সফট হয়। তাহলে চলুন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমে আমরা পরোটা ডোটা রেডি করে নিব। তার জন্য একটা মিক্সিং বোলে 2 কাপ পরিমাণ নিয়ে নিচ্ছি ময়দা, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লবণ আর 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম চিনি, 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি সাদা তেল। এবার সব কিছুকে খুব ভালো করে ময়দার সঙ্গে মিশিয়ে নিতে হবে। ময়দাটাকে হাতের মধ্যে নিয়ে ডলে ডলে মেখে নিতে হবে। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন এখানে আমি কুসুম গরম পানি দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। এখন যেহেতু শীতকাল চলে এসেছে, তার জন্য কিন্তু কুসুম গরম পানি দিয়ে এই ডোটাকে তৈরি করে নিতে হবে। পরবর্তীতে রুটিটা বেলতে কিন্তু অনেক বেশি কষ্ট হয়ে যাবে। এই জন্য যদি আপনি ডোটাকে কুসুম গরম পানি দিয়ে ধরেন, এতে করে ডোটা অনেক বেশি সফট হবে আর পরোটাগুলো বেলতেও অনেক বেশি সুবিধা হবে। তো আমি অল্প অল্প করে পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নিয়েছি আর দেখতে পাচ্ছেন পরোটার ডোটা কতটা সফট হয়েছে। এবার হালকা করে উপরে একটু তেল মাখিয়ে এটাকে আমি আধা ঘন্টার জন্য একটা সাইডে রেখে দিব। এতে করে পরবর্তীতে ডোটা আরও বেশি সফট এবং মসৃণ হবে। আধা ঘন্টা পরে ফিরে আসলাম আর দেখতে পাচ্ছেন ডোটা কতটা সফট হয়েছে। এবার এটাকে আরও একটু মথে নিতে হবে। তো প্রায় 1 মিনিটের মতো আমি মথে নিয়েছি। এবার লম্বা করে নিয়ে আমি ছোট ছোট করে লিচি কেটে নিচ্ছি। পরোটার সাইজটা আপনারা কতটুকু ছোট বড় রাখবেন ওই হিসাবে লিচিগুলো কেটে নেবেন। আমার পরোটার লিচিগুলো আমি একটু মিডিয়াম করে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর এখান থেকে আমি একটা লিচি নিয়ে নিচ্ছি, বাকি লিচিগুলো আবারও ঢেকে রাখবো। 2 কাপ ময়দা থেকে আমি 7টা পরোটার লিচি কেটে নিয়েছি। এবার একটা লিচি নিয়ে উপরে কিছুটা পরিমাণে ময়দা ছিটিয়ে আমি একটা রুটি বেলে নিচ্ছি। আপনারা চাইলে এখানে 5টা থেকে 6টা লিচিও কেটে নিতে পারেন। আসলে অনেকে পরোটা অনেক বাড়ি খেয়ে থাকেন, এটা আসলে যার যার ইচ্ছের উপরে ডিপেন্ড করে। আমি পাতলা করে একটা রুটি বেলে নিয়েছি। এবার আমি 1.5 চা চামচ তেল দিয়ে দিচ্ছি রুটির উপরে। তেল দেওয়া হয়ে গেলে এখন আবারও রুটির উপরে কিছুটা পরিমাণে ময়দা ছিটিয়ে দিয়ে হাত দিয়ে একটু ছড়িয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এবার আমি পরোটার বাঁশটা দিয়ে দিচ্ছি। এক পাশ থেকে দৌড়ে এভাবে মুড়িয়ে দিতে হবে, অন্য পাশটাও দৌড়ে এভাবে মুড়িয়ে দিয়ে পরোটার শেপটা নিয়ে আসতে হবে। আসলে আমরা যে চারকোনা করে পরোটা বেলি ওইভাবে আমি করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন একটা পরোটা আমার বাজ করা হয়ে গিয়েছে। এবার এটাকে আমি আবারও বেলে নিব। এবার উপর থেকে কিছুটা পরিমাণে ময়দা ছিটিয়ে নিয়ে আমি পরোটাটা বেলে নিচ্ছি।
পরোটাটা আমার বেলা হয়ে গিয়েছে। তো এভাবে করে আমি সবগুলো পরোটা বেলে নিব। তো পরোটাটা আমি একটু পাতলা করে বেলে নিয়েছি। এবার আমরা ডিমটাকে রেডি করে নিব। তার জন্য রুম টেম্পারেচারে থাকা দুইটা ডিম ভেঙে নিচ্ছি। এবার এক চিমটির মতো লবণ দিয়ে দিলাম আর এক চিমটির মতো লাল মরিচের গুঁড়া দিয়ে ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। ডিমটা যখন খুব ভালোভাবে ফেটানো হয়ে যাবে, এবার এটাকে আমি একটা সাইডে আবারও রেখে দিচ্ছি। অন্যদিকে আমরা চুলার মধ্যে চলে যাচ্ছি। চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি আর প্যানটা যখন হালকা গরম হয়ে আসবে তখন একটা পরোটা দিয়ে দিতে হবে। হালকা করে পরোটাটাকে ছেঁকে নিতে হবে। হালকাভাবে প্রথমে পরোটাগুলোকে ছেঁকে রেখে দিবেন। এরপর যে ডিমের মিশ্রণটা আমি রেডি করে রেখেছিলাম, ওই ডিমের মিশ্রণের মধ্যে এই পরোটাটাকে খুব ভালোভাবে ডিপ করে নিতে হবে। আর প্রথমে আপনি যখন পরোটাটাকে সেঁকে নেবেন তখন কিন্তু প্যানের মধ্যে তেল দিতে পারবেন না, তেল ছাড়াই হালকা দুই পাশটা ছেঁকে নিতে হবে। ডিমের মধ্যে পরোটাটা যখন খুব ভালোভাবে কোট হয়ে যাবে তখন প্যানের মধ্যে আমি 2 টেবিল চামচ সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে আবারও পরোটাটাকে প্যানের মধ্যে দিয়ে দুই পাশটাকে এভাবে উল্টিয়ে পাল্টিয়ে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। পরোটার দুই পাশটা যখন ভাজা হয়ে যাবে, পরোটা কিছুক্ষণ ভাজার পরে দেখবেন নিজে নিজে পরোটাটা ফুলে একদম বালিশের মতো হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন পরোটাটা কতটা ফুলে গিয়েছে। এবার দুই পাশটা লালচে করে ভেজে নিতে হবে। আসলে ভাজাটা যার যার ইচ্ছের উপরে, আপনি কেমন ভাজা খাবেন সেভাবেই ভেজে নেবেন। তো আমি লালচে করে ভেজে নিয়েছি। এভাবে করে আমি সবগুলো পরোটা ভেজে নিব। আর প্রত্যেকটা পরোটা ভাজার পরে কিচেন টিস্যুর উপর রেখে দিতে হবে, যাতে করে পরোটার মধ্যে এক্সট্রা যে তেলটা আছে সেটা সোক করে নেয়। তো দেখতে পাচ্ছেন সেম প্রসেসে আমি সবগুলো পরোটা ভেজে নিয়েছি। এই তো এরই মাঝে তৈরি হয়ে গেল আমার ডিম পরোটা। রোজ রোজ একইভাবে পরোটা তৈরি করে খেতে ভালো লাগে না, একটু ভিন্নভাবে যদি আপনি এই ডিম পরোটা তৈরি করে খান, এতে করে খেতেও খুব ভালো লাগবে। আর দেখতেই পাচ্ছেন পরোটাটা কতটা সফট হয়েছে। এটা একদম সারাদিন আপনি এভাবে রেখে দিলে কিন্তু এটা এভাবেই সফট থাকবে। এবার এই পরোটাগুলো পরিবেশন করতে পারেন মুরগির মাংস, গরুর মাংস বা যে কোনো সবজির সাথে। আশা করছি আজকের এই ডিম পরোটার রেসিপি আপনাদের কাছে খুব ভালো লেগেছে এবং সহজ লেগেছে। তাহলে আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।